আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। এখন শীতকাল, তাই ভাবলাম শীত নিয়ে একটি ছোট্ট একটি ভিডিও তৈরি করি আপনাদের সামনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ঠিক রুমালের মতো, এই জিনিসটার নাম কি সঠিক এটা আমার জানা নেই, তবে এটা প্রায় 2 বছর আগে এটা আমি নিয়েছিলাম। তো এটাকে যে বিভিন্নভাবে ব্যবহার করা যায় সেটির ব্যবহারটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এটা ইচ্ছা করলে আপনি এইভাবে ব্যবহার করে আপনি কি এই গলাটিকে প্রোটেকশন করতে পারেন ঠান্ডার হাত থেকে। আবার একটু যদি আমরা উঠাই দিই তাহলে কিন্তু আপনি এটাকে মাস্ক হিসেবে ব্যবহার করা যায়। আবার পিছন থেকে আরেকটু উঠাই দিলে কান এবং নাক দুটোকেই আপনি কিন্তু এটাকে সেফ রাখতে পারতেছেন। আবার যদি আমরা একটু অন্যভাবে দেখি, ঠিক এটা নিচে রাখলাম, রাখার পরে যদি এটা এইভাবে দেওয়া যায় তাহলে কিন্তু এটা টুপি হিসেবে ব্যবহার করা যাচ্ছে। প্রয়োজনে নিচের এই অংশটুকু যদি উপরে এইভাবে দেওয়া যায় তাহলে কিন্তু প্লাস টুপি প্লাস মাস্ক হিসেবেও এটি ব্যবহার করা যায়। আবার ইচ্ছা করলে এটাকে যদি আমরা এইভাবে উল্টাই নেই, দেখুন বন্ধুরা এটা উল্টানো আছে। আমরা যদি এই উল্টানোটাকে এইভাবে নিয়ে আসার পর ঠিক এইভাবে এইভাবে দিয়ে দেই তাহলে কিন্তু এটা কিন্তু একটা টুপি হিসাবে ব্যবহার করা যাচ্ছে। আবার ঠিক এই উল্টানো অবস্থায় যদি এটাকে স্টাইলিশ টুপিতে আমরা রূপান্তর করতে চাই, ঠিক মাঝ বরাবর এভাবে ধরে ঠিক দুইটা আমরা ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এটাকে সুন্দরভাবে এভাবে উল্টায় নিতে হবে। উল্টায় নেওয়ার পর এই নিচের অংশটুকু আমরা যদি এইভাবে অ্যাডজাস্ট করে আমরা এইভাবে করে নিই, ঠিক এখানে একটি দেখুন এইভাবে একটা গোলাকার এখানে হয়ে যাবে। এভাবে যদি করি তাহলে দেখুন একটা সুন্দর একটা আমরা স্টাইলিশ টুপি হিসেবে এটাকে ব্যবহার করতে পারতেছি। আবার ইচ্ছা করলে যদি কেউ এটাকে এইভাবে যদি আমরা রাউন্ড করে নেই, রাউন্ড করে নিয়ে আপনাকে যদি মাথায় এভাবে যদি আমরা রেখে দেই তাহলে একটা স্টাইলিশ একটা লুক চলে আসবে। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা সিম্পল একটা জিনিস, কিন্তু এটাকে অনেকভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন। যদি এরকম যদি প্রয়োজন হয় তাহলে নিকটস্থ দোকান থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।